চালানি ভালো হয়।
মোবাইল প্রচুর চার্জার।
হ্যাঁ, ভিপিএন চালালে মোবাইলে চার্জ যায়।
আমি তো চালাইছি।
আমি ওই জন্য চালাইলাম কিছুদিন, ঠিক আছে। মোবাইলে গোয়া মরে যায় মানে কি?
হেডা ফাটিয়ে মানে
কয়দিন চালাইছিলেন ভিপিএন?
এক মাস চালাইছি।
এক মাস।
50 টাকা পাবো, 20 টাকা নিত পিনকোড চলছে খুব।
এটা আবার 60 রিয়াল, এটা পিনকোডের টিয়া লাগে না। এক মাস চলবো কোথায়? এক মাস চালাইলে তাও টিয়া বাঁচবে মেলা। 70-80 রিয়াল যদি এদিকে জায়গা
হ্যাঁ, যে মাসে পাইলাম জানিস ওই মাসে আমার 200 টাকা গেছে খালি এমনিতে ওয়াইফাই চালিয়ে।
ওয়াইফাই চালায় কত টাকা গেছে?
ওয়াইফাই ওয়াইফাই যখন চালাই না, রুমে যায় না, চলেই না বাপ নামের উপর ওয়াইফাই দিয়ে রাখছি, কথা বলে।
চলো না, সারাদিন খালি যায় কোথায় বউ, মানে সারাদিন বয়ে থাকে, সন্ধ্যাবেলা যায় আমরা গেলে পরে তারপরে কোথাও কোথাও শুরু করে।
হ্যাঁ, ওই টাইম তো বন্ধ হয়ে যাবে একবারে, যাওয়ার সময় ডেলি চলে না, ওই টাইমে চলে না,
যে টাইমে চালাম ওই টাইমে বন্ধ,
ওই মাসটাই চালামো বাস ওয়াইফাই, না চালাম লাভ নাই ওয়াইফাই চালিয়ে।
আমার ওই কাহিনী হবো রুমে যে একটা কথা কব ঘুরে
কথা কয় না তো।
এমনি আবার চলে, যতক্ষণ চলবো খুব চলবো, বিকালবেলা এই সমস্যা করে, বিকালে দরকার।
ওরা আমি চিন্তা করলাম মোবাইল এত দাম মোবাইলের দাম নষ্ট করে তো ভালো ভিপিএন চালিয়ে
হুম, ভিপিএন মোবাইলে ক্ষতি করে অনেক, ভিপিএন চালানো।
10-15 চালাইছিলাম, 10-15 দিন 10 টাকা সব। হ্যাঁ
এই গানগুলো শুনতে ভালো লাগে, এই গানগুলো শুনতে ভালো লাগে।
হ্যাঁ।
তোমার আমার।